Hello everyone, আসসালামু আলাইকুম। I Bithi Hossain, welcome to my another vlog. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়ে আসলাম খুবই মজাদার একটা নতুন ভিডিও। তো আজকে কি জানো, পহেলা বৈশাখ, তোমরা তখন তো গেস করে ফেলছো। তো আজকে আমরা মেলায় যাব ঘুরতে। আমি খুব সুন্দর করে রেডি হইছি। তো আজকে আমি শাড়ি পরি নাই। তোমরা বলবো যে পয়লা বৈশাখে কেন লাল লাল সাদা শাড়ি পরি নাই। তো ভাই আমি আজকে শাড়ি পরি নাই কারণ আমার শাড়ি পরতে এতটা ভালো লাগে না, আর মেন মানে ওই ধরনের আমার শাড়ি ছিল না। আর হুট করে আমি আজকে ভিডিও করতেছি, তো শাড়িটা কেনাও হয় নাই। তো বৃষ্টি বলো চলো আমাদের দুজন তো একই ড্রেস আছে, তো আমরা একই ড্রেস পরে ফেলি, তো পরে ফেলছি। তো আজকে আমরা সবাই মিলে যাবো ঘুরতে। তো এই যে বৃষ্টিও চলে এসেছে, বৃষ্টি তো দেখা যায় এই যে বৃষ্টি কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো, কিন্তু মানে আমরা অনেক দিন অনেক দিন বলতেছি কেন, অনেক বছর পর আমরা কোনো মেলায় যাইতেছি।
অনেক পয়লা অনেক মেলায় যেতেছি, আর মানে বেশিরভাগ ঘোরাঘেরা হয় কিন্তু মেলায় এভাবে যাওয়া হয় নাই।
আবার
তো মেনলি আজকে আমরা যেহেতু পয়লা বৈশাখ, তো আমাদের কাছে বলতে একটু দূরে একটা মেলা আছে।
কিন্তু একটু খারাপও লাগতেছে যে শাড়ি পরতে পারি নাই তাই জন্য।
হ্যাঁ, শাড়ি পরতে অনেকেই শাড়ি পরে না, অনেক শাড়ি আছে, শাড়ি না পরে কিছু হবে না।
আমার শাড়ি আছে, হ্যাঁ আমার শাড়ি আছে, ওর শাড়ি নাই,
তো এখন চলো আমরা বের হয়েছে, বৃষ্টি সেম সেম বাট ডিফারেন্ট।
ডিফারেন্ট।
তো চলো let's go, bye. Like comment করে ফেলো তাড়াতাড়ি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। বাই। আমরা সবাই বের হয়ে গেছি, দেখো সবাই আছে, বৃষ্টি, আম্মু, আমরা তিনজন। তখন আমরা বের হয়ে গেছি খুব তাড়াতাড়ি, পাঁচটা বেজে গেছে।
আম্মু মা মেকআপ নিবা না? মেকআপ
আর লাগবো না, আহা যেহেতু অলরেডি ঘড়িতে পাঁচটা বেজে গেছে, তো লেট করা যাবে না গো, তাড়াতাড়ি। বেশি কেমন লাগতেছে? আমরা সেম সেম, হ্যাঁ কোনো ডিফারেন্ট নেই, ডিফারেন্ট আছে শুধু।
ডিফারেন্ট নাই, ডিফারেন্ট খালি যা এই আছে ওই যে কি যেন শু শু শু
তো চলো যে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে,
এটা কি এই কোন ধরনের ব্যবহার? ওর লগে দেখা হয় প্রতিদিন স্কুলে, ওই স্কুলে পড়ে, ওই স্কুল ফাইভে পড়তেছিল।
বৃষ্টি আমার তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি।
আমার লগে
বৃষ্টি কেমন লাগতেছে? বৃষ্টি কেমন লাগে?
হ্যাঁ অনেক ভালো।
আমার অনেক ভালো লাগতেছে। তো আমরা যাই, যে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই। আমরা এখন আইসা পড়ছি। কেমন লাগে?
সবাই জোরে জোরে কথা বলো কেন, গান বাজতাছে, জোরে জোরে কথা বলো।
হ্যাঁ, কি গান যেন বাজে?
ডিজে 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 কোন
কোথায়? তোমাদেরকে এখন আমি ফুল ঘুরে দেখা, মানে এখন ভিতরে ঢুকি না, ভিতরে ঢুকে তারপর তোমাদেরকে দেখাবো।
এদের বাচ্চা পোলাপানে অনেক রাইড আছে, কিন্তু
হ্যাঁ, তোমাদের দেখাই। এখন আমরা ভিতরে ঢুকি নাই, ভিতরে ঢুকি তারপর তোমাদেরকে সুন্দর করে দেখাবো। তো চলো, তো এখন আমরা আইসা পড়ছি। দেখো এত ভিড় জমজমাট, এখানে অনেকগুলো রাইড আছে। রাইডে উঠবা?
দেখি হাঁটো
না, আমরা রাইড দেখি ঘুরে ঘুরে এখন কি কি আছে। ওই পাশে সবকিছু, আমরা চলো ওই পাশে যাই।
আসো।
ওই পাশে যেহেতু সবকিছু, এখন আমরা ওই পাশে যাব। দাঁড়াও বৃষ্টি, তুমি একা একা কেন হাঁটো? দেখো এখানে কত কিছু। কি কিনবা
জানি না, আমি কিচ্ছু জানি না, আমি আইসি ঘুরতে ঘুরতে আগে যাব।
ও জানে না মেলা আছে কি কিনবে। এখানে কসমেটিক স্টল, সবাই এখানে কসমেটিক বিক্রি করতেছে।
কিনবা? কিছু কিনা দাও।
এই যে রাইড। তো এই মুহূর্তে আমরা মানে ঘুরতেছি, আসলে কোথায় কি আছে এখন দেখতেছি। তো চলো যাই। কেমন লাগতেছে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিড়ের অনেক ভিড়, এখন অনেক কিছু মানে অনেক কিছু বসছে। তো পিছনে আম্মু কথা বলতেছে, জানি না আমার ভয়েস কতটুকু কি আসতেছে, তাও চেষ্টা করতেছে অনেক জোরে জোরে কথা বলার।
জুতার অবস্থা না দেখা।
বৃষ্টি জোরে জোরে কথা বলতে পারো?
না, কথা বলতে পারি না। কি বলতে পারি?
অনেক ভিড় আর অনেক জোরে জোরে কথা বলতে হয়।
পাঁচটা সাঁইত্রিশ বাজে। আরে
তো এখন দেখি ঘুরতেছি, অনেক খাবারের দোকান টোকান সবকিছু আছে।
আসো এদিকে আসো।
মেলা মেলা যেহেতু সবকিছু থাকবে, তোমরা দেখি ঘুরতে থাকি। তো অনেক দিনের স্বপ্ন ছিল তো আমি যে এই এই বেলুনের মতন এটা ফুটাবো। কেমন লাগে বিষয়টা দেখতে?
ভালো। আমি এখন
আমার অনেক পছন্দের। তো এখন আসলে আমি এটা ফুটাবো।
আমি এখন এটা বা খেলবো।
হ্যাঁ, আমি ফার্স্টে আমি দেখি কিভাবে কি করা আসলে দেখে নি, তারপর ফাটাবো।
আসো যাও।
এই যে একজন ফাটাচ্ছে, এই যে এইগুলা কিভাবে মানে সাজানো থাকে আর এখান থেকে ফাটাতে, এটা তোমরা অনেকেই চিনো। বৃষ্টি আমি আম্মু ফুটাবে। তো আজকে হলো দেখি অনেক কিছু আছে।
না, আম্মু খোলা লাগবে না, আম্মু খোলা লাগবে না।
তো আগে এখানে যাই, তারপর দেখি কি কে ফুটাবে না ফুটাবে, আগে এখানে যাই তারপর দেখি। এখন আমি এই যে বন্দুকের ই করবো।
এখন বেটি হলো যে
তো একটা একটাতে একটা পারছি, দুটা থেকে দুইটাই,
ও পারছি,
তিনটা থেকেই তিনটা।
একটা পারো নাই।
তো আমি সবগুলাই পারতেছি মিললি। এটা একটা মিস গেছে, মনে একটা আছে। এখন বৃষ্টি আসবে, এখন বৃষ্টি এখন যাবে যাবে।
বৃষ্টি এখন মারতেছে, দেখি বৃষ্টি কয়টা মারতে পারে। একটাও পারে, একটা পারছে। এখন বৃষ্টি আসলে মারতেছে, বৃষ্টি অনেকগুলোই পারছে। না না না, তো আমরা এইটা শেষ করে এখন দেখি কোথায় যেতে পারে। অনেক ভিড়। কেমন আছে বৃষ্টি?
অনেক ভালো। আমিও, তুমি পারো না কা? আমি পারছি।
না, আমি অনেক পারছি, তোমার থেকে বেশি আমি পারছি।
হ্যাঁ, আমি পারছি চারটা, আমি চারটা।
আমি পাঁচটা না ছয়টা পারছি, আমার আমার বেশি মিস যায় নাই।
না
মিস গেছে বৃষ্টি, ও তোমার অনেক আমার আমার বেশি মিস যায় না। আমি টার্গেটে পারছি
না, তোমার ইসের ভিতরে লাগে খালি।
না, আমার টার্গেটে পারছে, তুমি অনেক মিস গেছে।
হ্যাঁ,
আমার ভিডিও আছে। দেখা যাক এখন আমি কোথায় যাই। আসুন আসলে দেখি এখন কি করি, কিছু খাওয়া দাওয়া করতে হবে। কি করবো এখন নিজেও জানি না। চলো কি করবো নিজেও জানি না, দেখা যাক। এ আসো জোরে খাই, ধোয়া উড়েছে ওইটা। চলো
ধোয়া যে বিস্কুট
আমাদের এই বৈশাখী মেলার মাঠে যারা মেলায় যারা এই মেলার এই মাঠের চার কোনাটি রয়েছে,
এটা খাবা? আমার অনেক আমার এটা খাওয়ার হ্যাঁ, আমার অনেক খাওয়ার ইচ্ছা।
নিবে, দুজনে খাবো, শেয়ার খাবো।
যে কোনো গেট দিয়ে আপনারা প্রবেশ করলে আমাদের মেলা
হ্যাঁ, শেয়ারিং is কেয়ারিং. চলো আমরা দেখি একটা ট্রাই করি কেমন হয়, যদি ভালো লাগান নি। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এখন আমরা এটা নিব এখান থেকে। ধোয়া ওড়ানো দেখি আমাদের একটা। এখন আসলে কি করব,
তাড়াতাড়ি এখানে গান বাজতেছে, আস্তে কথা কওয়া যাবে না, জোরে কথা বলতে হবে, কিচ্ছু শোনা যাবে না।
হ্যাঁ কিছু শোনা যাবে না এখন, গান বাজতেছে আমাদের পাখি যে গান, নাগরদোলায় গান।
এটা গান কেন ছাড়ছে ভাই?
এটাই তো ভালো করে গান ছাড়লে
খালি কাজে গান ছাড়বে।
আপনারা দেখি কিভাবে কি করে,
লাগবে। এবং আমাদের এই বৈশাখী মাসের বৈশাখী মেলার যারা
এখনো কিছু করে নাই, দেখি ওনারা কি করে।
আমাদের এই মেলার
আমার অনেক ইচ্ছা ছিল এটা খাওয়ার, কিন্তু এখন পাইছি একটা মেলায় এসে।
হ্যাঁ, আমারও অনেক ইচ্ছা ছিল।
আমাদের মেলা প্রবেশ করতে পারবেন। একই গেটে দিয়ে আপনারা বিশৃঙ্খলা করবেন না, চারো সাইডে গেট রয়েছে, চারো সাইডে আমাদের মেলার মাঝে।
তো এখন আসলে দিবে যে এখন আসলে মেনলি খাবো। দেখি কি ঠান্ডা বাতাস।
এখন এখন আমরা এটা খাবো।
এখন আমরা এটা চালু।
না না,
এখন আম্মু খা।
রাখ রাখ রাখ। খালাম অনেক মজা লাগছে।
এখন আমরা এখন আমরা রোলার আইসক্রিম খাবো।
হ্যাঁ, রোলার আইসক্রিম খাবো, অনেক পছন্দ।
রোলার
আমি সব জায়গায় খুঁজি কিন্তু এটা সব জায়গায় পাওয়া যায় না, তোমাদেরকে দেখাচ্ছি। এখন দিবে
রোলার আইসক্রিম খাবো। ফিলিংসটা কেমন? আমরা অনেক দেখছি কিন্তু খেতে পাই নাই।
অনেক ভালো। হ্যাঁ মানে সব সময় তো এখন বৃষ্টি ট্রাই করতেছে, দেখি কেমন। ধরো ব্যাগ ধরো, কেমন ধরো। মানে অনেক টিভিতে দেখছি মেনলি, আর সব জায়গায় পাওয়া যায় না। আমি যেসব জায়গায় যাই অনেক মজা।
ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, অনেক মজা না?
এখন আসলে আম্মুকে খাওয়াই দিই। কেমন? নানিকে খাওয়াই না,
অনেক আওয়াজ আশেপাশে, ইগনোর ইগনোর করো সবাই আশেপাশে আওয়াজ গুলো।
দেখলে মনে হয় ভাতের মতো,
এই যে
কিন্তু অনেক মজা। আমি তো আবার পরে আবার খাবো।
অনেক কি শুরু করছে দেখো, কত সুন্দর লাইটিং। তোমাদেরকে খায়
খুবই মজা। দেখো এখানে কিভাবে কিভাবে করে। আসলে এগুলো দেখতে যেরকম ভালো, খেতে তা।
আমরা অনেক দেখছি কিন্তু খাই নাই কেন, ঠিক না? এখন পাইছি, এখন সবকিছু পাইতাছি।
হ্যাঁ, ফার্স্ট টাইম খাইছি এটা।
আস্তে আস্তে সবকিছু ট্রাই করবো, তোমাদের সাথে শেয়ার করবো।
আমার
এখন যারা যারা লাইক কমেন্ট শেয়ার করে নাই,
অনেক আইসক্রিম খাওয়া হয়েছে কিন্তু এটা কখনো খাওয়া না। দেখি এখন কোথায় যায়, কোন রাইড আজকে রাইড উঠবো না, শুধু খাওয়া দাওয়া করবো না।
নৌকায় উঠবা, নৌকায়।
তো এখন আমি যে রং মাখবো গালে, মানে শুভ নববর্ষ।
তখন কি লেখে কি লেখে লাভ মুখ নষ্ট কাজ খালি কাজে। আমি এগুলো লিখি শুভ নববর্ষ। তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
এগুলাতে আবার ভালো না বাল। এখন সব অন্ধকার হয়ে যেতেছে, আলো চলে যেতেছে। লেখার
হয় নাই।
এই যে দেখো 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 দেশবাসী, তোমরা যারা যারা এখন লাইক কমেন্ট করো নাই তাদের লাইক কমেন্ট করো।
এটা কি
ডান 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 ডান।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা।
এই
এখন টাকা দিব, তো চলো
হয়ে গেছে।
আমার এই আজ ভাইরাল হয়েছে অনেক মেয়েরা।
এটা হলো করছি বিগত পাঁচ বছর পর আবার করছি। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবা। বৃষ্টি করবা ও করবে না, আমি করবো।
না,
অনেক কেমন হয়েছে তো আমি এখন ভিডিও দেখে তারপর বলবো কেমন হচ্ছে, কমেন্ট বক্সে বলে যাবা। তো চলো দেখি আর কি করা যায়। চলো দেখি এখন কি খাই।
আমি করবো করবো। আর হাত হাত চলো যাই।
ওইদিকে দেখো এখান থেকে হলো আম্মু নিবে কি, কি নিবে বৃষ্টি?
পিটি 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 কি
পিটি কি? আমরা তো স্কুলে পিটি করি। কোন পিটি এটা?
আমি নিজে জানি না কি বলতেছে।
দেখি তো চশমা পরলে কেমন লাগে। কেমন লাগে?
তোকে ভালো লাগে না চশমা পরলে?
ভালো লাগে না?
আমাকে সুন্দর লাগে।
হ্যাঁ ভালো লাগে না?
তোকে ভালো লাগে না, ভালো লাগে না।
দেখি আমি ওইখান থেকে কি নেই এটা দেখি আগে। এখান থেকে কি নিবা? এই যে এটা নিবে, কিন্তু এখনো দিতেছে না, অনেক কাস্টমার দেখো।
দেখছান তোরা মানুষ জানো তারা
কাপড় তো আসলে মানে বেশি টিস্যু বাইক করতে দেখে যে আমরা ফ্যান আনছিলাম, অনেক পরিমাণে গরম। কেমন বাতাস?
অনেক ভালো।
আসলে মনে ছিল না যে আমাদের ফ্যানের কথা, এখানে যেই পরিমাণে গরম। আর আপনার কিরকম তো অবশ্যই কিন্তু হবে। এই যে আনছে দেখো, না খাওয়া শুরু করে দিচ্ছে দুইজনে। অনেক অনেক মজা লাগে আর অনেক পছন্দ। অনেকক্ষণ ধরতে গেলে লাইনে দাঁড়ায়া সে কেনাকাটা করছে। আর আমার আরাম, আমারও খুবই গরম লাগতেছে, এখন চলে যাব। এখন আমরা বের হয়ে যাব, দেখি বাইরে থেকে কি খাওয়া দাওয়া করি। আর খুবই গরম। কেমন লাগছে মিষ্টি মেলা ঘুরে? তো আমরা এখন বের হয়ে যাচ্ছি।
অনেক ভালো, অনেক ভালো, ভালোই লাগছে দুই বছর অনেকদিন।
ঢুকতে যেরকম আনন্দ, বের হয়েও আনন্দ। আর ঘুরে আসলে অনেক মজা লাগছে। যেহেতু আমরা সচরাচর এভাবে মানে বের হই না, ভিড়ে দাঁড়ায় আছি, এত পরিমাণে ভিড় তোমাদেরকে একটু দেখাই। তো অনেক ভিড়ের ভিতর এখন বের হয়ে যাচ্ছি। দেখো এবার আমরা উল্টো পাশ দিয়ে, যে পাশ দিয়ে ঢুকছি তার উল্টো পাশ দিয়ে এখন বের হয়ে গেছি। আর এখানে অনেক মানে আছে না যে পকেট, মানে পকেট কেটে নিয়ে যে মোবাইল টিভি অনেক কিছু চুরি হচ্ছে, মানে এই জন্য আর বেশি ভিডিও করতে পারি নাই। তো এখন আমরা এখন এদিক দিয়ে নামবো, আসলে জানি না কিভাবে নামবো, কিভাবে নামবা দেখি। বেশি নামো,
আইন দেখা যাচ্ছে।
এখন বৃষ্টি নামবো, এখন আমি নামবো। আমরা নামছি এখন। এখন দেখি, এখন দেখি কি খাওয়া দাওয়া করি। এখন সামনে যে কিছু খাওয়া দাওয়া করবো। আজকে অনেক ঘুরছি, খুবই ভালো লাগে এত ঘুরলে। তো আমরা এখন এখান থেকে ফুচকা অর্ডার দিয়ে এখানে বসে আছি। হম, সে খাচ্ছে কি গুলা?
এমা এটা দিয়ে ফুচকার ভিতরে টক ঢুকাই তো দেখাইতে পারবি।
হ্যাঁ, কেমন বৃষ্টি মেলা ঘুরে?
অনেক ভালো লাগছে। আর তোমরাও আসবা, আর তোমরা কমেন্ট করো কে কে মেলায় ঘুরতে গেছিলা, কমেন্ট করো।
হ্যাঁ, আমার সাথে অনেকেরই দেখা হয়েছে আমাদের স্কুলের মেনলি, সবার সাথে একটু কম বেশি কথা বলছি, হাই দিয়ে চলে আসছি। এখন ফুচকার জন্য অপেক্ষা করতেছি, দেখি কোন সময় ফুচকা আসবে। অবশেষে দুই ঘন্টা দাঁড়ানোর পরে যখন আমাদের ফুচকা এসেছে, তাও আসে নাই। আর দেখো ভিড় কি, দেখছো কি ভিড়, দেখি এখন ফুচকা খাই। এটা কেমন কাম,
টক মিষ্টি মিষ্টি।
হম, কেমন টেস্ট, কেমন? এত মজা না, টক
Bithi Hossain কি
মানে ফুচকা মজা কিন্তু টক মজা না। হুম, টক একটু মিষ্টি এটাই। তুমি খাইছো? না আমি খাবো না, আমি আরেকটা খাবো, আরেকটা খাবো। এত মজা না টকটা। আরেকটা কখন দিবে জানি না, কিন্তু আজকে অনেক মজা লাগছে, বিশ্বাস করে এত পরিমাণ মজা লাগছে।
এই কেন নাই নাই
আমরা অনেকদিন পরে একটা চেয়ার পাচ্ছি। কেমন আছে এতক্ষণ পরে চেয়ার পাইয়া?
অনেক ভালো। আয় আমো,
এটা লোক আছে খাওয়া শেষে এখন চেয়ার পাইছি। কখন আসবে আমরা আরো খাবো।
আর নানিরে দাও না কেন?
এখান থেকেও বের হয়ে যাচ্ছে এখন, এখন বাসায় চলে যাবো, আর কিছু হয়তো খাবো না। আজকে অনেক মজা লাগছে, যেহেতু আমরা এভাবে সচরাচর বের হই না। দেখি এখান থেকে কি নেওয়া যায়।
বিথি একটা পাগল গাইস, ও একটা অনেক পাগল।
তো আমরা এখান থেকে একেবারে বের হয়ে গেছি, তো প্রায় বাসার কাছে, বাসার কাছে মানে কি এখনো দূর আছে। আজকে কেমন লাগছে?
অনেক ভালো। আর তোমার কেমন লাগছে?
আমাদেরও অনেক ভালো লাগছে ঘুরে।
আর কমেন্ট করো তোমাদের কেমন লাগছে যে ভিডিওটা দেখে, আর যদি ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে।
তো এখন বাসায় চলে যাবো, হয়তো বাসায় যেয়ে ভিডিওটা এডিটিং করে ফেলবো। তো এখন বাসায় যেয়ে রিক্সা করে বাসায় যাচ্ছি, যে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাই।
বাই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিও। তো এখান থেকে বিদায় নিচ্ছি, বাই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা।